ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, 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 নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গপু স্নান করে নাও, গরম পড়েছে, ভালো করে স্নান করে নাও। দুপুর এখন 12টা বেজে, গপুকে আমি স্নান করিয়ে দিচ্ছি। সকালে সেবা হয়ে গেছে, এখন গপু স্নান করে ওর বাবা লাড্ডু এনেছে, খাবে। তাই তো গপু? গপুকে আজকে কি, গপুকে একটু দেখে যাও, কত ভালো লাগছে। গপু এবার সাজুগুজু করে নিচ্ছে স্নান করিয়ে। গপুকে তিনবার তিনটে করে জামা পরাই। সকালে একবার একটা জামা পরাই, সেটা যখন স্নান করাই আমি সেই জামাটা সরিয়ে দিই। আবার দুপুরে যেটা স্নান করাই সেই জামাটা, আবার বিকেলবেলা যখন ঘুম পাড়াই তখন সেই জামাটা চেঞ্জ করে অন্য জামা পরিয়ে ঘুম পাড়াই। তো এইভাবে আমি গপুর সেবা করি সারাদিন। সাজগোজ কমপ্লিট, এবারে গপুকে খেতে দেব, ভোগ দেব।